টি-20 এর ম্যাচে টেস্ট খেললেন পাকিস্তানের ওপেনার ব্যাটসম্যান mohammad rizwan। বিরক্ত হয়ে পাকিস্তানের ক্রিকেটারকে মাঠ থেকে সাজঘরে ফেরালো দল। অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ লিগের ম্যাচ খেলতে নেমে বিড়ম্বনার মুখে পড়লেন মহম্মদ রিজ়ওয়ান। পাকিস্তানের ক্রিকেটারের ব্যাটিং দেখে বিরক্ত হয়ে তাকে রিটায়ার্ড আউট করিয়ে সাজঘরে ফিরিয়ে নিল দল। রিজওয়ানের মন্থর ইনিংস সমালোচনার মুখে পড়েছে। একই সঙ্গে টি-টোয়েন্টি বিশ্বকাপের দলে তার জায়গা পাওয়ার সম্ভাবনা কমে গিয়েছে। BBL-এ সিডনি থান্ডারের সঙ্গে খেলা ছিল মেলবোর্ন রেনেগেডসের। ওভার কমে আসা সত্ত্বেও চালিয়ে খেলতে পারছিলেন না মহম্মদ রিজ়ওয়ান। তার রান করতে সমস্যা হচ্ছিল। এদিকে rizwan রান করতে না পারায় মেলবোর্নের রান রেটও কমে যাচ্ছিল। শেষ পর্যন্ত দু ওভার বাকি থাকতে রিজওয়ানকে রিটায়ার্ড আউট করিয়ে সাজঘরে ফিরিয়ে নিয়ে নেয় মেলবোর্ন। তখন rizwan 23 বলে 26 রানে ব্যাট করছেন। হতাশায় মাথা নাড়তে নাড়তে ডাগ আউটে ফেরেন rizwan. সমর্থকেরা সমাজ মাধ্যমে আক্রমণ করেছেন তাকে, বলেছেন রিজওয়ানের ব্যাটিং দেখে মনে হচ্ছিল তিনি টি-টোয়েন্টি ম্যাচে টেস্ট খেলতে নেমেছেন। BBL-এ 8 ম্যাচে প্রায় 167 রান করেছেন rizwan. স্ট্রাইক রেট 100 এর সামান্য বেশি। অনেক সাড়া জাগিয়ে মেলবোর্ন তাকে সই করলেও আস্থার দাম রাখতে পারেননি পাকিস্তানের ওপেনার ব্যাটসম্যান mohammad rizwan। ফলে টি-টোয়েন্টি বিশ্বকাপের দলে তার জায়গা পাওয়ার সম্ভাবনা কমে গিয়েছে। BBL-এ ভালো কিছু করতে পারলে বিশ্বকাপের দলে ফিরতে পারতেন, সেই রাস্তা প্রায় বন্ধই হয়ে গিয়েছে। শুধু তাই নয়, বাবর আজমকেও হয়তো দলে ডাকা হবে না। সিডনি সিক্সারের হয়ে বাবর 8 ম্যাচে মাত্র 154 রান করেছেন। 2024 বিশ্বকাপের পর থেকেই আর জাতীয় টি-টোয়েন্টি দলে সুযোগ পান না বাবর এবং mohammad rizwan। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় mohammad rizwan কি টি-টোয়েন্টি বিশ্বকাপের দলে সুযোগ পাবে? ভিডিও কমেন্ট বক্সে আপনার মতামত এবং বিশ্লেষণ জানান। ভিডিওটি লাইক করুন এবং CRK Arpan cricket চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম বিতর্ক সবার আগে পান।